ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না। বিছানায় যখন ঘুমাইতে যাই মশারি টানাইয়া ঘুমাই, মশায় কামড়াইলে ঘুমাইতে পারবো না। গুনাহ নিয়ে কবরে গেলে মশারি কই পাবি? ওই কবরে সাপ বিচ্ছু পোকামাকড়ে ভরে যাবে। ও আল্লাহর বান্দারা, গরমে ঘুমাইতে পারি না, ফ্যান চালাই, এসি চালাই, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা? এখনো কি সময় হয় নাই তওবা করবা না? ওরে বান্দা, কয়দিন আর বাঁচবা? এখনো কি জাহান্নামের ভয় অন্তরে আসে না? ওরে মা বাবার শাস্তির ভয়ে যদি সন্তান কান্না করতে পারে, ওস্তাদের শাস্তির ভয়ে যদি ছাত্র কান্না করতে পারে, আমার মাওলার আযাবের ভয় কি কম? ওরে আল্লাহর বান্দা, আযাবের ভয়ে কেন চোখের পানি আসবে না? গুনার কারণে দিলটা পাথর বানাইছো, দিলটা পাথর হওয়ার কারণে চোখে পানি আসে না। মাওলারে মনে মনে ডাকো আর বলো, দয়ার মালিক, দিলটা নরম বানায় দাও, কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ। ও যুবক, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি নাই, তুমি একটু চিন্তা করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, তুমি নিজেরে প্রশ্ন করো, তুমি কেন পারো না? ও আল্লাহর বান্দা ও বৃদ্ধ বাবাজিরা, আপনাদের মতো কত বুড়া মানুষ যত কষ্ট হোক নামাজ ছাড়ে না, আপনি কেন পারেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার কত কত বড় মা এই এলাকায় খুঁজলে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাতের বেলা তাহাজ্জুদ পড়ে, সন্তানের জন্য দোয়া করে। আম্মা জান, আপনি কেন পারবেন না? ও বোনেরা, আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, ইজ্জতের উপরে কোনো আক্রমণ করে না, মোবাইলের গুনাহ নিয়ে সময় কাটায় না, আপনি কেন পারেন না? আল্লাহর কাছে তৌফিক চান আর হেদায়েতের দোয়া করেন। ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, ও আল্লাহ, এক সেকেন্ডের আযাব সইতে পারবো না, অতএব আজকে তওবা করে ফেললাম। ও আল্লাহর বান্দারা, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। এ যুবক, ওই মা বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই। মা বাবার চোখের পানি দোয়ার কারণে আজকে চেয়ারে বসলাম। মা বাবার দোয়া চোখের পানির কারণে তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হয়েছো। ওই মা বাবার জন্য কি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দোয়া করতে পারবা না?
যাদের মা বাবা বেঁচে আছে দোয়া নাও, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আগাও, আল্লাহর কাছে মনে মনে তওবা করো আর বলো, আল্লাহ সামনে আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীর তরিকা মেনে চলবো। ও আল্লাহ, আর কোনোদিন নবীর তরিকার বাহিরে চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সামনে আগাবো। তবে সবার কপালে তওবা নসিব হবে না। আবু জাহাল আল্লাহর নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না। আর ওমরের মতো বান্দা নবীর কাছে আইসা তরবারি নিয়ে গর্দান কাটতে গিয়াও নিজের গর্দানটা ঝুঁকাইয়া মুসলমান হয়ে গেল। ওরে আবু জাহালের মতো শক্ত অন্তরওয়ালা এই জমিনে কিছু থাকবে, হাজারো বয়ানে তাদের কান্না আসবে না, তওবা করবে না, বরং বয়ানের পরে রাস্তায় গিয়া বিরোধিতা করবে, সমালোচনা করে গুনাহগার হবে। আর একদল ওমরের মতো অন্তর নরম নিয়া মজলিসে ঢুকবে, প্যান্ডেলে ঢুকবে, তওবার কথা, কবরের কথা, গুনার কথা মনে হলে কান্না করে তওবা করবে। যাদের অন্তরে তওবার নিয়ত আছে, মুনাফিকি দুর্বলতা নাই, তারা আল্লাহর মোহাব্বতে দুটো হাত উঁচু করে দেখায় দেই, আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار. এরে আল্লাহর গোলাম, ভালো করে বুঝো, এত বিপদের সময় ওদিক দিয়ে করোনা, আবার ডেঙ্গু, এত বিপদের মধ্যে আল্লাহর হাজার শুকর, আল্লাহর নবীর সুন্নত আর কোরআন যার কাছে যত পার্সেন্ট আছে, ওই বান্দা ওই বান্দি তত পার্সেন্ট সম্মানে আছে এবং শান্তিতে আছে। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজানাসতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি।
মানুষ যদি শান্তির জীবন চাও, নবীর চ্যালেঞ্জ করা দুই জিনিস ধরো, কোরআন আর সুন্নত। যার কাছে কোরআন সুন্নাহ যত পার্সেন্ট নাই, ওই বান্দাবান্দি অত পার্সেন্ট শান্তিতেও নাই, সম্মানেও নাই। ভাইরা আমার, আমার আল্লাহ আমার নবীকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিলেন কেন? কারণ আমার নবী শেষ নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী শেষ, কিয়ামতের আগে আর নতুন কোন নবী হবে না। ও দুনিয়ার মানুষ, যদি তুমি জান্নাত পেতে চাও, মুহাম্মদের রেখে যাওয়া প্রেসক্রিপশন ফলো করে চলতে হবে। আলাদা কোনো তন্ত্র মন্ত্র দিয়ে জীবন কাটাইলে তোমার সফলতা অর্জন হবে না। মুহাম্মদের প্রেসক্রিপশন আল্লাহ তেইশ বছর লাগায় তৈরি করেছেন, এমন একটা প্রেসক্রিপশন যেখানে কোনো বাড়ানোরও সুযোগ নাই, কমানোরও সুযোগ নাই। আল্লাহ সিল লাগায় বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। মানুষ কোনো জিনিস যদি সাদরে পাইয়া যায়, এটার মূল্য দিতে চায় না। এই যে আল্লাহ কোরআনেই বলতেছেন, ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নিমক হারাম, সহজে কোনো ভালো কিছু পাইলে ওটার মূল্য দেয় না। ওয়াজ হবে না, হবে না, হবে না, এর মধ্যে আল্লাহ ব্যবস্থা করেছেন, এটা পাইয়া আমাদের শুকর আদায় করা উচিত না? কষ্ট করে আসছেন, আপনাদের জোর করে কেউ নিয়ে আসছে? আসছেন যেহেতু দোয়াটা করিয়া যাবেন, কপাল পড়ার মতো দোয়া না করে যাবেন। এতগুলো মানুষ জীবনে এক জায়গায় কইরা মা বাবার জন্য দোয়ার আয়োজন করতে পারবেন? এত মাস্তানি করেন কেন? এত ভাব কেন ভেতরে? এই উঠা বসা করবেন না, যে উঠবে আরে চেপে ধরবেন। কিছু মানুষকে আটকাইয়া এরপরে হেদায়েতের বাণী শুনাইতে হবে, কারণ শয়তান তো বসে নেই। শয়তান কি খুশি ছিল যে আজকে ওয়াজ হবেই না, কি খুশি। শয়তান তিন দল, কয় দল? জিন শয়তান, মানুষ শয়তান, নফস শয়তান। জিন শয়তান প্যান্ডেলের বাহিরে আছে, কারণ কোরআনের আওয়াজ পাইলেই পালায় যায়, আজানের আওয়াজ শুনলে পালায়, জিকিরের আওয়াজ শুনলে শয়তান পালায়। আর শাইতানু জাসিমুন আলা কালবি ইবনি আদম, শয়তান মানুষের কলবের মধ্যে হাঁটু গেড়ে বসে। ফাইদা যাকারাল্লাহ খানাসা ওয়া ইদা গাফালা ওয়াসওয়াস, মানুষ যখন জিকির করে শয়তান পালায় যায়, জিকির যখন বন্ধ করে আইসা আবার ধোকা দেয়। জিন শয়তান আসতে পারে না, কিন্তু মানুষ শয়তান ডানে বামে বয়ে বয়ে খালি একটু আঘাত করে, মিসকল দেয়, আর কত আর কত, চল এবার বাড়ি চল, বাড়ি যাইয়া মোবাইলের মোরাকাবায় বসে যাই।
আহ, কপাল পোড়া রে। আর এক শয়তান বডির ভিতরে, কোথায়? শরীরের মধ্যে, নাম হলো নফস শয়তান। ও কিন্তু নামাজের ভিতরেও আছে, কাবার ঘরের সামনেও কিন্তু ভিতরে বয়ে খালি ধোকা দেয়। নফস শয়তান ধোকা দিয়া মানুষের জাহান্নামের দিকে নিতে চায়। এই জন্য শয়তানের একটা টার্গেট হলো, মাওলার সাথে কসম খাইয়া চ্যালেঞ্জ দিছে, একটা বনি আদমেরও জান্নাতে নিতে দিবে না, ও একা জাহান্নামে যাবে না। বলছে আল্লাহ আমি তোমার আদম সন্তান নিয়েই যাবো, যে আদমের কারণে আমার লানত, ওই আদমের সন্তানের নিয়ে আমি জাহান্নামে যাব, জান্নাতে যাইতে দিব না। আল্লাহ শেষ সময় কয়, ইবলিশ শুইনা রাখ, আমার আদমের সন্তানের মধ্যে এমন কিছু পিওর বান্দা থাকবে, এদেরকে ধোকাও দেওয়ার সুযোগ তুই পাবি না। ভাইয়েরা আমার, জীবনে তো কম ঘুমাইলেন না, আর এখন গজবের মোবাইল ঘুম তো কেড়ে নিয়ে গেছে, এখন আর জাত জাতির চোখে ঘুম নাই। অথচ আল্লাহর পক্ষ থেকে রাতের বেলার ঘুম ছিল শরীরের জন্য মহা একটা ঔষধ। প্রথম রাত্র তিনটা চারটা বাজলো, মোবাইল আলার খবর নাই। সারাটা রাত মোবাইলের দিকে তাকায় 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 কবিরা গুনাহ করে, কবিরা গুনাহ করে করে রাত্র কাটাইলি রে যুবক, চোখের পাওয়ার নষ্ট হয়ে গেছে, তোর খবর নাই। কিডনির উপরে আক্রমণ শুরু হয়েছে, তোর খবর নাই। কারণ যার ঘুম নাই তার কিছুই ঠিক নাই, তার কথাবার্তার ব্যালেন্স নাই ঘুমের কারণে। এ আল্লাহর গোলাম, একটা সেকেন্ড ঘুমাইতে পারি না, ফজর হইরা দৌড় দিলাম। নাগেশ্বরী জহুরের পরে বয়ান ধরতে হলে আমার ফজরের পরেই বের হতে হবে, কিন্তু এরপরও ভাবছিলাম কথা বলতে পারবো না। আমার মাওলা চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। তাআত তাওফীক তাআত হামজে তু ই আমানত ওয়া ইজাবাত হামজে তু। ভাইরা আমার, আল্লাহর কাছে এই জন্য প্রত্যেকটা মোনাজাতে বলি, রব্বুল আলামিন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। মোবাইলের কারণে হাত না পাক, মোবাইলের গুনার কারণে জিহ্বা না পাক, চোখ না পাক, অন্তর না পাক, কান না পাক, পা না পাক। শুধু তাই না, মাথার ব্রেন নষ্ট, চোখের পাওয়ার নষ্ট, কানের পার্স নষ্ট, হাড় দুর্বল। না জানি হায়াত থাকতে তোমার অকালে মরণের ঘন্টায় বাড়ি পড়ে যায়। ও যুবক, তোমার খবর নাই, আজকে মোবাইলের কারণে তোমার জীবন, যৌবন, লেখাপড়া সব ধ্বংস হয়ে যাইতেছে। মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি করেছো, মোবাইলের কারণে বাবার সাথে বেয়াদবি করেছো, মোবাইলের কারণে শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, মোবাইলের কারণে মুরব্বীদের সাথে বেয়াদবি করেছো। এই মোবাইলের কারণে এমবি নাই, টাকা ঢুকাইতে গিয়া মায়ের টাকা চুরি করেছো, বাবার পকেটের টাকা চুরি করেছো।
এই যে এক অবস্থা, দেখ মোবাইল তোরে কতটা নিম্ন স্তরে নিয়ে গেল, মোবাইল তোমার চরিত্রটাকে ধ্বংস করে ফেললো। ও আল্লাহর গোলাম, আজকে নামাজে দাঁড়াইয়াও শান্তি নেই মোবাইলের কারণে। রিংটোন বাজছে, এমন রিংটোনের আওয়াজ, মুসল্লিদের মনের একাগ্রতা সব শেষ হয়ে গেছে এক রিংটোনের আওয়াজ। সব জায়গায় মোবাইল, মোবাইল ধ্বংস। এবার হুজুরেরা তো গান মান দেখবে না, হুজুরগো কেমনে সাইজ করবে? বেইমানের গোষ্ঠী কল্পনা কইরা এবার কয় হুজুরেরা গান দেখবে না, নাট মাইয়াগো নাচ দেখবে না, তো কি করা যায়? হুজুরগো জন্য নাটক বানাইছে, ইউসুফ জুলাইখার নাটক, নমরুদ ফেরাউন, এরপরে মুসা নবী ইব্রাহিম নবীর নাটক, এর মধ্যে গান টান নাই, এগুলো দেখবে পর্ব আকারে। হুজুর দেখতেই আছে এক ধ্যানে, কেউ আজান হইছে, কয় না কি দেখেন আপনি? কয় না না কোনো আউলা জাউলা কিছু দেখি না, এই ইউসুফ নবীর নাটক দেখতেছি, এতে কি এখানে কোনো গান নাই, কিছুই নাই। বাস দেখতে দেখতে আজকে আজানের পরে তাকবিরুল্লাহ ছুটছে, আর কিছুদিন পরে তাকবিরুল্লাহ এক রাকাত ছুটে গেছে, কিছুদিন পর জামাতি ছুটে গেছে। এই হলো আলেমের হালাত। এরপরে ফেসবুক শরীফ তো আছেই। নামাজে মসজিদে ঢুকছে, দেখে পাঁচ মিনিট বাকি আছে, বয়ে বয়ে কি করবো, সময় কাটায় লাভ আছে, মোবাইলটা চালাই। মোবাইলের মধ্যে তাকায় দেখছে নামাজে দাঁড়ায় সব ওই মোরাকাবা, কি দেখছে একটু মোরাকাবা করে নামাজের ভিতরে। মেরাজ হচ্ছে মোবাইলের সাথে মেরাজ। যেইভাবে জোরে জোরে চিৎকার দিলেন মনে হয় আপনারাই অন্যায় কেউ করেন না। আল্লাহ হেদায়াত দান করুন। হাসেন, আমি হাসির কথা বলি নাই। যদি আল্লাহর ভয় থাকতো আপনি চিৎকার দিয়ে কানতেন যে আমি মানুষ না আমি অমানুষ হয়ে গেছি, আমি মানুষের কাতারে না। বড় আফসুস। আল্লাহ আমাকে হেদায়াত দান করুন, আপনাদেরকেও আল্লাহ হেদায়াত দান করুন। হেদায়াত বড় একটা শক্তি, বড় পাওয়ার একটা দোয়া। হ্যাঁ, আমার নবীকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। এর অনেক কারণ আল্লাহ কোরআনে বয়ান করেছেন। এর কারণগুলো কোন কোন আয়াতে আছে আমি শুধু তেলাওয়াত করলে রাত পার হয়ে যাবে, শেষ করা যাবে না। নবীকে আল্লাহ আলাদা কিছু শ্রেষ্ঠত্ব দান করেছেন, বিশেষত্ব যেগুলো আর কাউকে দেন নাই। আল্লাহ বলেন আমার নবীরে আমি খাতামুন নবিয়্যিন বানাইছি, আর কেউকে এই উপাধি দেই নাই। আমার নবীর আমি রহমাতুল্লিল আলামিনের উপাধি দিলাম, আর কাউকে দেই নাই।
আমার নবী বাশিরা ওয়া নাযীরা, আমার নবী আমার এমন আপন বন্ধু আমি বানাইলাম। মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, ইসমাইল আমার বন্ধু, ইউসুফ আমার বন্ধু, মোহাম্মদ আমার বন্ধু। তবে ব্যবধানটা কি জানো? আমি ঈসা নবীকে ইশারাতান আমার বন্ধু বলি নাই, রসুলুল্লাহ বলি নাই। মুসা নবীকে রসুলুল্লাহ বলি নাই, আমার মোহাম্মদের বললাম রসুলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আপনাদের বদরগঞ্জ মসজিদ আছে না নাই? মসজিদ কার ঘর? সব না একটা? সব মসজিদ আল্লাহর ঘর। বাইতুল্লাহ মক্কা নগরীর মধ্যে একটা মসজিদ, এটাও আল্লাহর ঘর। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, থানায় থানায় মডেল মসজিদ করেছে, বড় দামি, এগুলো সব আল্লাহর ঘর। কিন্তু বাইতুল্লাহর এত দাম, এই মর্যাদা বাইতুল মোকাররমের নাই। এত দাম এই বাইতুল্লাহর, এত মর্যাদা মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীর এত সমপরিমাণ নাই। বাইতুল মাকদিস মুসলমানের প্রথম কিবলা, যেটা সুলাইমান নবী সংস্কার করেছেন স্বর্ণ দিয়া, এটারও এত মূল্য নাই। কারণটা কি? মসজিদ সব আল্লাহর ঘর, তবে আল্লাহ কোন মসজিদকে ইশারা করে ঘর, কিন্তু বাইতুল্লাহকে বলছেন এটা আমার ঘর। বাইতুল্লাহকে আমার ঘর বলার কারণে এটার দাম এত পরিমাণ বেড়ে গেল। বাইতুল মুকাররমের দিকে যদি তাকাইয়া কেউ থাকে, টাঙ্গাইলে কত সুন্দর মসজিদ করছে, মানুষ দেখতে যায়, যতই তাকাও কোনো সওয়াব হবে না। আর বাইতুল্লাহর দিকে তুমি যতক্ষণ তাকায় থাকবা, আমল নামায় অনবরত সওয়াব লিখতেই থাকবে। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ তাআলা বাইতুল্লাহ বানাইছেন গোটা দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য, কোরআন দিলেন হেদায়াতের জন্য, রহমতের নবীকে আল্লাহ বানাইলেন হেদায়াতের জন্য। বাইতুল্লাহ হেফাজত করবেন আল্লাহ। ওই মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব হাতি বাহিনীরে বলছিল, আমার বাইতুল্লাহ রক্ষা করার দায়িত্ব না, বাইতুল্লাহ যার ঘর তিনি রক্ষা করবেন। কোরআন হেফাজতের জিম্মাদারি নিছেন আমার আল্লাহ। আমার নবীকেও বলেন, নবী আপনি আমার এমন বন্ধু, মুসা নবীও বন্ধু, ঈসা নবী বন্ধু, ইব্রাহিম নবী বন্ধু, আপনিও বন্ধু। তবে ব্যবধানটা কি? সব নবীরা আমার আল্লাহ তাআলার আশেক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশেক।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামত বুদে ফখরুল আউয়ালিন শুদ ওজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদ উশুদ হামারো এ জমিন। ঘুম আসতেছে আপনার? বাঙালির ঘুম আর নাই, গিয়া শুধু গুনাহ করবা আর কি করবা। কপাল বড় খারাপ। মাহফিলের প্রচারণা চলতেছিল অনেকদিন, অনেকে পাক্কা নিয়ত করেছে যত বাধা হোক না কেন যাব, কিন্তু জরুরি কোনো কারণে আসতে পারেন নাই। ও দয়ার মালিক, তাদেরকেও আসার সওয়াব আপনি দান করে দেন। আর এক দল এসেই গেছে, কিন্তু কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারে নাই, দোকানের আড্ডায় বয়ে বয়ে বিড়ি টানে নাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এদেরকে হেদায়েতের মালা গলায় দিয়া প্যান্ডেলে পৌঁছাইয়া দেন। আমিনের আওয়াজ আসতে হলো কেন? এক চালাক ফতুয়া দেয়, আল্লাহ তো আসতে কইলেও শুনে, জোরে বলার দরকার কি? আল্লাহ তো আসতে বললেও শুনেন। যুক্তি দিয়া ইসলাম চলে না, আল্লাহর হুকুমের উপরে ইসলাম চালাইতে হবে। আল্লাহ আসতে কইলে শুনেন না, তো এই যুক্তি দিয়া মাগরিবের নামাজে প্রথম দুই রাকাতে সূরা যদি আস্তে আস্তে ইমাম সাহেব পড়ে, হবে নামাজ? তো যুক্তি গেল কই? কখনো যুক্তি টুক্তি নাই। গোলামের কাজ হইল মালিকের হুকুম মেনে চলবে, বুঝে আসুক আর না আসুক। যে অনেকে বলে কোরআন শরীফ না বুঝা পড়লে লাভ নাই, খোদার কসম এরা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। মাওলার কালাম বুঝার ক্ষমতা আল্লাহ সবাইকে এককভাবে দেন নাই। কেউ বলতে পারবে না কোরআনের শুরু শেষ আমি সব বুঝেছি, কেউ বলার ক্ষমতা নেই। তুমি বুঝা পড়ো না বুঝা পড়ো তাতেও সওয়াব, কারণ তুমি আল্লাহর মহব্বতে কাজ করেছো। এটা এমন একটা কিতাব যে কিতাবটা তুমি খুইলা তাকায় দেখবা তাতেও সওয়াব। হাদা কালামু রব্বি, এ কোরআন বুকে লাগাও সওয়াব, এ কোরআনের আওয়াজ শুনবা তাতেও সওয়াব। আমি তেলাওয়াত করব, আপনারা শুনবেন, আমি যত সওয়াব পাবো সমপরিমাণ সওয়াব আপনারাও পাবেন। এটা এমন একটা কিতাব, ধরলেও বরকত, শুইলেও বরকত, শুনলেও বরকত, দেখলেও বরকত। যারা কোরআন দেইখা দেইখা পড়বে এদের চোখের পাওয়ার মরণের আগে নষ্ট হবে না। তার মানে তারাবির ভিতরে দেখা পড়ব। দেখছেন নি কারবার, পেঁচগুলো কেমনে লাগায়? কোরআন দেখা পড়লে বরকত। আমাকে বরিশালে এক ইমাম সাহেব তারাবির ভিতরে দেখা দেখা শুরু করছে, তাও এই কোরআন না, মিস্টার মোবাইল।
দেখছেন নি মানুষ তারাবির নামাজে মোবাইল দেখে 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 চিন্তা করেন।